আজকে কোরআন পড়বে তো দূরের কথা কোরআন তো চুমাও দিয়ে দেখে না আমি তো হুজুরের কোরআনের কথা শুনতে ছিলাম বৈসা দীর্ঘ সময় আজকাল তো এই এই মহ মজমায় নাই একজনও কয়জন আছে যে ডেলি কোরআনটাকে একটা চুমা দেয় পড়ে তো দূরের কথা বলো কেউ হাত উঠায় যে আমি ডেলি চুমা দিই আলেমা ছাড়া এই মজমা বলুক মাদ্রাসার তোলা বা ছাড়া যে ডেলি আমি কোরআনটাকে একবার একটা চুমা দিই বলো যুবক তুমি পর্যন্ত দেয় না হায় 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 হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি কেমতের দিন তোমার আমার নবী আমি অ্যাডভোকেট সাহেবের বয়ানও শুনতেছিলাম যদিও খাইতেছিলাম কান আমার এদিকেই ছিল সবাই ভাবতে ছিল হুজুর এত কম খায় কেন আমি চাবাইতে কম ছিলাম বেশি চাবাইলে আবার কান দিয়ে শোনা যায় না আমি ওনার বয়ান জন্য হাদিস মনে উঠল বললাম কেমতের দিন আমাদের নবীজি তিনবার শেষ দায় পড়বে উম্মতকে জাহান্নাম থেকে বাহির করার জন্য প্রত্যেকবারে লম্বা লম্বা এক সংখ্যা আল্লাহ বাহির করে দিবে তিনবারের পরে জিজ্ঞাস করবে বন্ধু আর কেউ না কিন্তু কিন্তু চোখে পানি থাকবে আল্লাহ জিজ্ঞাস করবে চোখে পানি দেখি মুখে কিন্তু অর্থ কি আল্লাহ জানেন বলবে হাবা সাহুল কোরআন কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাজ করতে পারি নাই আজকে আল্লাহ নিজের পার্সোনাল জিনিস দিলেন কোরআন আল্লাহর কালাম শুধু কিতাব না কালাম এটা কালাম ওই শুরুতে আমি আবার চলে যাব দিছিলেন যেন আমরা সোনা হই সোনা আল্লাহ যেন কিনতে পারেন জান্নাত দিয়া কোরআনের ছোঁয়া লাগলে শোনা হবে শোনা কিন্তু এইখানে লোক আছে কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না নাই লোক প্রত্যেকে নিজেকে প্রশ্ন করেন না যে আপনি কোরআন ছুঁইছি কবে চুমা তো দূরের কথা ছুঁয়া দেখছি কবে রাগ হয় না আমি জায়গায় চলে আসছি এত লম্বা কথা বলার পর্যন্ত কথা বলার অভ্যাস আমার আমার আইসি বহুত আগে বন্ধ হয়ে গেছে তো যেটা না জানি না সখীপুরের মানুষ মানবে কি মানবে না আমাদের ঘরে কোরআন চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদোয়া দিতেছে সে বদোয়া প্রমাণ নিবেন প্রমাণ দিব চল্লিশ বৎসর আগে সখীপুর আর আজকে সখীপুর কত গুণ উন্নত আরে বলেন না একশো গুণ তো হবে না হবে না হ্যাঁ বলেন চল্লিশ বৎসর আগে মান্যতা গণ্যতা ভালোবাসা জোর মিল মোহাম্বত সেনহ মায়া মমতা সামাজিকতা যতটুকু ছিল একশো গুণ উন্নত হওয়ার পরে বাড়ছে না কমসে হ্যাঁ কমলো কেন উন্নত তো হইলেন এটাও তো বাড়া দরকার ছিল আপনি বলতেছেন কমছে। উন্নত হইছে আমি মানি কিন্তু চল্লিশ বৎসর আগের যে মান্যতা গণ্যতা ছিল ওটা আজকে নাই যেই ভালোবাসা ছিল ওটা নাই যেই প্রেম প্রীতি ছিল ওটা নাই যেই সহানুভূতি ছিল ওটা নাই আজকে মানুষ আছে মানুষত্ব নাই ঠিক না মানুষ আছে মানুষত্ব নাই চল্লিশ বৎসর আগে ছিল না ছিল না হ্যাঁ তাহলে উন্নত হওয়ার পরে তো বেশি হওয়ার কথা ছিল নাই কেন বোঝা গেল কোরআনের লাগছে কোরআন আপনার ঘরে দিতেছে দিতেছে তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম যে সুপার বাইক রাখা সে উরা যায় নেমা যাবে ওই জান্নাতের বিনিময়ে একটু টাচ দিলাম আল্লাহ কিনবে যদি আমি নিজেকে সোনা বানাইতে পারি আর সোনা হব যদি রহমতের ছোঁয়া সহমতের ছোঁয়া ওই রহমতের ছোঁয়া লাগানোর জন্যই আল্লাহ আপনাকে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছিলেন কিন্তু দিলে কি হবে শুধু নাম আছে ইসলাম নাই আমি দ্রুত শেষ করব নাম আছে, ইসলাম আমাদের জীবনে নাই শুধু নাম আছে আমি মুসলমান ইসলামের নাম আছে কিন্তু ইসলাম নাই আমরা মুহাম্মাদি কিন্তু নবীর আদর্শ নাই অথচ যেই রসুল চল্লিশ বৎসর আমার জন্য কাঁদল আরে না তেইশ বৎসর আমার জন্য কাঁদল যিনি মৃত্যু ল থেকে যাওয়ার সময়ও কাঁদতে কাঁদতে গেলেন যিনি এখনো কবরে কানতেছেন যিনি কবর থেকে কান্দে কানতে উঠবেন আবুলাই সামরকান্দি রহমতুল্লা কানতে কানতে উঠবেন আইনা উন্মাতি ময়দান তো খালি আরেকটা দেখায় আরেকটা দেখাইতেছি বলেন সখীপুরের মানুষ ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য এই পর্যন্ত বাংলাদেশে কত ছেলে এটি বাচ্চা এতিম হলো কত নারী বিধবা হলো কত মার বুক খালি হলো কত তাজা রক্ত এই জমিনে পড়ল কিন্তু আপনার আমার নবী তো কেয়ামতের দিন মাকামে মাহমুদ পাবেন কিন্তু মাকামে মাহমুদে বৈশা দেখবেন না উন্মতের জন্য ছুটতে থাকবেন শুধু ছুটতে থাকবেন তিন জায়গায় দৌড়াইতে থাকবেন হাউজে কাউসারে পানি পান করানোর জন্য মিজানে দৌড়াবেন প্রতিশ্রুতি গুলাকে কাজে লাগানোর জন্য রাতে দৌড়াবেন আপনাকে দুরুদের কাটতি দিয়া পার করানোর জন্য চেরে বসে তো দেখবেন না যিনি কেমতের মাঠে চিৎকার দিবেন উন্মতি উন্মতি বইলা ওই রসুলের আদর্শ কতটুকু তৃতীয় দেখাইতেছিলাম তৃতীয় কোরআন দিলেন ছুয়া দেখি না বলেন আপনাদের এলাকার পয়সালা লোকগুলা পড়ে থাকে বলেন টাকালা লোকগুলা পড়ে থাকে হ্যাঁ কোথায় থাকে আরো যদি পয়সা হয় তো কোথায় থাকে হ্যাঁ সত্য তো আল্লাহ কি গরিব তাহলে নিজের গড়টা আপনাদের সখীপুরে দিলেন কেন সখীপুরটা পুরাই তো বন অঞ্চল ঠিক না হ্যাঁ কি বলেন ইংলিশে যদি বলি তাহলে জঙ্গল বলা যায় ঠিক না হ্যাঁ আপনাদের এই জঙ্গলে আল্লাহ গড়টা দিলেন কেন আমাকে যুক্তি দিয়ে বোঝান আল্লাহ কি গরিব দনী হইলেই তো ঢাকা চলে যায় আরও দনী হলে ইংল্যান্ড চলে যায় আমেরিকা ক্যানাডায় চলে যায় আল্লাহ ঘরটা কেন আপনার এই জং এই এই বন অঞ্চলে দিলেন বরিশালের ওদিকে চরম চলে দিলেন সিলেটের চিটা আঙের ওদিকে পাহাড়ের অঞ্চলে দিলেন আল্লাহ তো উন্নত জায়গায় নিজের ঘরটা রাখতে পারতেন মসজিদ আল্লাহর গন্যা কেন দিলেন আপনার বাড়ির পাশে কেন দিলেন আপনার ঘরের সামনে কেন দিলেন আপনার মহল্লায় মহল্লায় এই জন্য দিছিলেন যে দুই কদম দিয়েই যেন আপনি শোনা হইতে পারেন দুই কদম দিয়া বেশি দূরে যাইতে না হয় দুই কদম দিয়ে শোনা হইতে পারেন আপনি আপনি বলবেন আসলে কি সত্য তাহলে আমি একটা দেখাই একের ভিতরই তো একশো ছিল ইদা সালু হা সালু হাসা ইরুল আমল নামাজ ওকে তো আমরা তোমার জীবন ওকে লেখা দিব আরেক হাদিস আল্লাহ রসুল বলছেন যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা হিসাবে সার্টিফিকেট দাও আল্লাহ আমরা দিলে হবে আল্লাহ বলে তোমরা দিতে দিতে দেরি দেরি আমি জান্নাত লেখা করব না কিন্তু নব্বই ভাগই তো মসজিদে আসে না পঞ্চম দেখাইতেছি আমার ফতুয়া না কিন্তু আলির দিয়াহুর ফতুয়া যে আমি যখন রমজানকে দেখি তো আমার মনে হয় আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান না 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 যদি শাস্তি দিতে চাইতেন তো একদিকে বন্ধু বলে ষাট সত্তর বৎসর বাঁচবে আর একদিকে তাকাইলে দেখা যায় এক রাত্র তিরাশি বৎসর চার মাস কত তিরাশি বৎসর লাইলাতুল কদর ঠিক না আচ্ছা আপনি সত্তর বৎসর ছিলেন সত্তর বৎসর ছিলেন আপনি সত্তর বৎসর ছিলেন আপনি সত্তর বছর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি করছিস আপনি তো বলতে পারবেন আমি একটা রাত্র নিয়ে আসছি আর কিচ্ছু নিয়ে আসি নাই আল্লাহ যদি বলে এক রাত্র সত্তর বৎসরে তা আপনি তো যুক্তি দাঁড় করাইতে পারবেন এক রাত্রই তো তিরাশি বৎসর চার মাস আমি সত্তর ছিলাম সত্তর থেকে সত্তর বাদ দেন তারপরও তো আমি তেরো বছরের তেরো বৎসর চারি মাসের পাওনা আপনার কাছে আপনি আমার কাছে পাবেন তো পাবেন করতে এই যে রমজান আসতেছে এই রমজানেও তো আমার মনে হয় না ফিফটি পারসেন্ট বাংলাদেশি নামাজ পড়বে এই জন্য জায়গায় চলে আসছি আসেন কথা লম্বা করতে চাইতেছি না আসেন সুযোগ আসছে একটা জিনিস দেখাই সুযোগটা সামনে রাখি এই সাথে আল্লাহর বিরাট বড় ভালোবাসা নাইলে আদম ইসলাম বলতেন না আমার চেয়ে কুঠিগুণ বেশি ভালোবাসা উম্মতে মোহাম্মদীর সাথে আমি একটা ভুল করছি আমাকে সাড়ে তিনশো বৎসর কাদাইছে তারপরে মাফ করছে উম্মতে মোহাম্মদি সারাদিন গুণা করবে রাত্রে আল্লাহ টাইকা টাইকা মাফ করা এখন আল্লাহ ডাকতেছে চলেন আল্লাহর কাছে করি করবেন কে কে মনের থেকে করতে আল্লাহ পাক্কা তাইলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম বলেন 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 হাত উঠাইলে হবে না তবা মাপ চাইতে হবে তারপরে মাপ হবে বলেন অতীত থেকে মাপ চাই আপনি আমাদের তবা কবুল করেন না মান আর তিন থেকে চারটা কাজ করলেই হবে আমি আপনি যদি ইস্টাম আনেন তো ইস্তামে লেখা দিতে পারি যে আপনি মার পেটের থেকে যেমন আসছেন তেমন যাবেন এই জন্য বলি যুবক ডেলি দুই বার কি করো তবা করো গুমানের সময় সকালে উঠলে তোমার সকাল হবে উঠাইলে সকাল হবে না উঠাইলে পরকাল হবে আর সকালে উঠা তবা হতে পারে সূর্য ডুবা নাও দেখতে পারো দ্বিতীয় একটা ডেলি চুমা দাও মহব্বতে যেন কোরআন তোমার বিরুদ্ধে চলে না যায় তৃতীয় আজকের থেকে মসজিদটা ভোলা দাও আর না হইলে হতে পারে একটু আগেও বইলা আসছি এখনো বলতেছি সব জায়গায় বলি হইতে পারে আপনি থাকবেন মসজিদ থাকবে আপনার বাড়ি থাকবে না যদি মসজিদের বদ্ধ লেগে গেল আর এরকম জমিন আমার চোখে দেখা আছে এক না একাধিক মানুষ আছে কিন্তু বাড়ি নাই সব মাটির সাথে এক রাত্রে মিশা গেছে আজকে নব্বই ভাগ মুসলমান মসজিদে আসে না আজকের থেকে মসজিদ গুলা ভোড়া দেন যে আজকের থেকে আমি নামাজ ছাড়বো না পাক্কা ওয়াদা সত্য আর সর্বশেষ এই রমজানটাকে নিজের জীবনের সর্বশেষ সুযোগ মনে করা কমর ভাঙদা এই রমজানটা কাজে লাগান পারবেন এই উম্মত এক ডোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে রমজানের সুযোগ আছে মান ফাত্তার আসা ইমান যে রোজাদারকে রোজা খোলাবে সুরবাতা মা এক ডোক পানি দিয়া এক গোট পানি দিয়া আল্লাহ রসুল বলেন ফালাহু এতকু রকাবাতিন সেজন্য নিজেকে জাহান্নাম নাম থেকে মুক্ত করল এই কাটাবেন তো সর্বশেষ বলতেছে এই জন্য বলতেছি আসলে ছাগল দিয়া হাল চাষ হয় না ওনারা যদিও বলতেছে হাল চাষের জন্য গরুই লাগে কি লাগে ছাগল দিয়া কি হয় না কি